নতুন প্রোমোতে দেখা যায় দীপা আর সূর্যের বাড়িতে আজ এক বিশেষ মুহূর্ত। লাবণ্যকে কেক কাটতে বললে সে অবাক হয়ে যায়। সে বলে, কেন, আজ তো আমার জন্মদিন নয়। সূর্য মুচকি হেসে বলে, আজকের দিনটাকে তোমার নতুন জন্মদিন ভাবো, তুমি আবার নতুন করে জীবন শুরু করছ, তাই এই কেক তোমাকেই কাটতে হবে। দীপা লাবণ্যকে কাছে টেনে নিয়ে জিজ্ঞেস করে, তুমি কি খুশি? লাবণ্য আবেগঘন কণ্ঠে উত্তর দেয়, আমি অনেক খুশি। চারপাশের সবাই আনন্দে মেতে ওঠে। কেক কাটার মুহূর্ত ক্যামেরাবন্দি করতে ছবি তোলে। সবাই হাসি মুখে লাবণ্যকে শুভেচ্ছা জানাচ্ছে। দীপা, সূর্য, উর্মি সবাই চায় লাবণ্য নতুন জীবনে সুখী হোক। কিন্তু এই আনন্দের মাঝে অন্যদিকে ঘটছে এক ঘটনা। মিশকা, যে এতদিন বন্দী ছিল, সে কি এত সহজেই হার মেনে নেবে? একটি কক্ষে মিশকা শুয়েছিল। হঠাৎ তার কানে ভেসে আসে পুলিশের আওয়াজ। একজন আইনজীবী পুলিশের সঙ্গে হাজির হয় এবং মিশকার দিকে তাকিয়ে বলে, আপনার সাজা শেষ হয়েছে, সব দিক বিবেচনা করে আপনার মুক্তির ব্যবস্থা করা হয়েছে। এই কথা শুনেই মিশকা এক লাফে উঠে বসে। কয়েক মুহূর্ত স্তব্ধ থাকার পর তার ঠোঁটে ফুটে ওঠে সেই পুরনো শয়তানি হাসি। তার চোখে মুখে একটাই প্রশ্ন, সে কি সত্যিই বদলে গেছে, নাকি আবারও নতুন কোনো ষড়যন্ত্রের ছক কষছে? মিশকা কি এবারও লাবণ্য, দীপা, সূর্যদের শান্তি নষ্ট করবে, নাকি তার টার্গেট অন্য কেউ? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। বাংলা বিনোদনের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।